আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির, 69 ভরতপুর বিধানসভার বিধায়ক। গতকাল 6 ডিসেম্বর বেলডাঙ্গার ছেতিনিয়া NH 34 সংলগ্ন জায়গায় যেটা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে, সেখানে 4 লক্ষ মানুষের উপস্থিতিতে, এছাড়াও কৃষ্ণনগর থেকে বহরমপুর, জলঙ্গি থেকে বহরমপুর, কাঁদি থেকে বহরমপুর, বীরভূম থেকে সাঁইথিয়া থেকে কাঁদি, বিভিন্ন রুটে আরও 2 থেকে 2.5 লক্ষ মানুষ রাস্তায় আটকে ছিল। তাদের এতটাই আবেগ ছিল যে তারা সবাই ওই ভিত্তি স্থাপন জায়গায় পৌঁছাবার চেষ্টা করেছিল। প্রশাসনের একটা অংশের অসহযোগিতা সত্ত্বেও 4 লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়েছিল এবং রাস্তায় 2 থেকে 2.5 লক্ষ মানুষ দিনভর তারা রাস্তায় ছিল। তাই সর্বস্তরের মানুষ যারা বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকে বেরিয়েছিলেন, কেউ আসতে পেরেছেন, কেউ রাস্তায় থেকেছেন, সকলকেই আমার পক্ষ থেকে আপনাদের সালাম জানাই, আদাব জানাই, অভিনন্দন জানাই। সুস্থভাবে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনটা আমি করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। প্রশাসন সহ রাজ্যপাল সহ এক শ্রেণীর ব্যক্তি হাইকোর্টেও PLI করেছিল যাতে এই ভিত্তি স্থাপন হতে না পারে, কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেটাকেও এই বিষয়ে হস্তক্ষেপ করতে অস্বীকার করেন এবং রাজ্য প্রশাসনকে বলেন যে যাতে শান্তি শৃঙ্খলাভাবে সুস্থভাবে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয় সেটা রাজ্যকে দেখার জন্য। উপরে উপরে রাজ্য পুলিশ প্রশাসন আমাকে সহযোগিতা করেছে, কিন্তু ভেতর থেকে অনেক অসহযোগিতা করেছে। অনেক মানুষকে রাস্তার রং রাস্তায় পাঠিয়ে দিয়েছে, বিভিন্ন রাস্তায় কনভার্ট করে দিয়েছে, ট্রাফিক ডিউটি ছিল। তার সত্ত্বেও খুব শান্তিতে সুস্থভাবে 4 লক্ষ মানুষের উপস্থিতিতে যেটা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে, আরেকবার আপনাদেরকে সকলকেই আমার পক্ষ থেকে সমস্ত মুসলমান ভাইদের আমি যেমন সালাম জানাচ্ছি, আদাব জানাচ্ছি, একইভাবে অমুসলিম যারা আছেন তেনাদেরকেও আমি নমস্কার এবং অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি যে আমরা কারো বিপক্ষে না, কোনো অমুসলিমের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কোনো অমুসলিমকে আমরা কোনো অশ্রদ্ধা করি না। আমার ধর্মের প্রতি আমি আস্থাশীল, আপনাদের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তাই সকলে মিলে আমরা একসঙ্গে সম্প্রীতি রেখে বসবাস করি। আপনারা মন্দির করবেন, আমি মসজিদ করব, এটাই ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধানকে আমি সম্মান জানিয়ে সকলকেই আর একবার অভিনন্দন, নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।